নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই যে সকালবেলা ব্লগটা স্টার্ট করলাম মেয়েকে কোলে নিয়ে। এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও না কোলে ঘুমাবে, বিছানায় ঘুমাবে না। আমাদের বিছানায় ঘুমাবে, ওর বিছানায় ঘুমাবে না। ওর বিছানায় দিলেই নড়াচড়া স্টার্ট করে দিচ্ছে। তো অনেক কষ্ট করে ওকে ঘুমটা পাড়িয়েছি। আর এই যে এদিকে মা আমাকে জোয়ান জিরের জল দিয়ে গেছে, মৌরি, সকালবেলায় খাবো এটা এখন। খুব ভালো শরীরের জন্য। ওভারনাইট সোপ করে রেখে দেয় জোয়ান, জিরে, মৌরি তিনটে জিনিস। আর সকালবেলা এটাকে ফুটিয়ে দেয়, প্রায় 10-15 মিনিট ফোটায়। 1 লিটার জল থাকে, 1 লিটার জলটাকে 500 মতো করে নেয়, জলটাকে ফুটিয়ে ফুটিয়ে তারপরে এটা আমি খাই। এই যে আজকের ব্রেকফাস্ট, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই মা খিচুড়ি করেছে সকালে ব্রেকফাস্টে। কারণ কি কেউ মানে খিচুড়ি, আমার পাপা, আমার হাজব্যান্ড এরা খিচুড়ি খেতে চায় না, তো ওর জন্য ব্রেকফাস্টেই বানিয়ে দিয়েছে খিচুড়ি আর ডিম সিদ্ধ। চলো ব্রেকফাস্টটা করে নিই। এই যে আমাকে ফল দিতে এসছে এই ছেলেটা, আর নিজেই খেতে ব্যস্ত। আমি খাবো? কত খাবো? কটা খাবো? তুমি ভালোবাসো ওয়াটারমেলন? তোমার ভালো লাগে? কত ভালো লাগে? কত ভালো লাগে? এই সব হচ্ছে বিছানায় পিঁপড়ে হবে। হ্যাঁ বাবাই, তুই আমাকে কত ভালোবাসিস?
অনেক ভালোবাসি,
অনেক। কত দেখা, কত ভালোবাসিস বল?
অনেক ভালোবাসি।
আমি বলছি আমি ওয়াটারমেলন খাবো না, এবার ও আমাকে জোর করে ওয়াটারমেলন খাওয়াবে। আমি খাবো না।
একদম খাও। পোকা আছে, পোকা পোকা, এই টানা আছে, টানা, এই আমি উন্দু পাইয়া, এই মাথা পাইয়া।
ওই যে ওয়াটারমেলনের যে সিডসগুলো হয়, ঠিক আছে, ওটা সামনে দিয়ে দিয়েছে মুখে। আর বলছে পোকা আছে, পোকা। কোথায় যাবি?
স্কুলে।
টিফিন বাটি নিয়ে এরকম ভাবে পড়তে যাবি?
আমার দেখা।
দাঁড়া না, স্কুলটাতে যখন ভর্তি করবো দেখবো কত স্কুলে রোজ যাস তুই, ঠিক আছে? তুই পড়তে কি নিয়ে টিফিন বাটি?
কি নিয়েছিস? খেলনা? টিফিন বাতিতে কেউ খেলনা নিয়ে যায়? হর্স, হর্স খাবি?
না
টিফিনে হর্স খাবি?
কোলা কেটে।
এই যে আমাদের ম্যাডামের এখন মর্নিং হলো, দেখবেন কটার সময় মর্নিং হয়েছে? 1টা বাজে। এতক্ষণ পর নড়ে চড়ে উঠলো, সকাল থেকে ঘুমাচ্ছে। আমি উঠিয়ে উঠিয়ে 2 ঘন্টা 2.5 ঘন্টা পর উঠিয়ে আমি ওকে দুধ খাওয়াচ্ছি, ও ঘুমিয়ে ঘুমিয়ে দুধ খাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়েই মানে দুধ খেতে খেতেই শুয়ে পড়ছে। এখন এতক্ষণ পর নড়াচড়া করেছে, ঘুম ভেঙেছে। Good morning baby, baby Chini, good morning Chini, good morning Chini. ওর বাবা নাম রেখেছে চিনি। চিনি গুড মর্নিং, ওঠো, মর্নিং হয়ে গেছে, ওঠো। সরি আফটারনুন হয়ে গেছে, মর্নিং হয়ে গিয়ে আফটারনুন হয়ে গেছে, ওঠো। একে ফ্রেশ করে আমি স্নান করতে যাবো, করতে করতে 1টা বেজে গেছে, আমারও স্নান এখনো হয়নি। না আবার শুয়ে পড়েছে। চলো এই যে সব জল টল রেডি করে নিয়েছি, ওকে জামা টামা পরাবো, সব রেডি করে বসে আছি যে একটু নড়লে চললে ওকে আমি উঠিয়ে গাটা পোছাই। আর অপেক্ষা করলে হবে না, এবার গাটা পুছিয়েই দিই, আর কত বেলা করব।
ছোট আমার চুটি কই? সবাই জেনে যাবে চুটি না।
না, ওর নাম চিনি।
আমার চুটি কই রে? এটা আমার
আমার মা শুধু ভুলভাল নামে ডাকে, আমার ছেলের নাম গুজিয়া রেখে দিয়েছে, ভুল গুজিয়া গুজিয়া বলতে বলতে
আয়ের নাম চুটি। এটা আমার চুটি গো, এটা আমার চুটি।
হ্যাঁ চুটি, তোমাকে আমি কি বলে ডাকবো? চুটি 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 চুটি। আমি তোমাকে
আর এই ছেলেটার নাম দিয়েছে গুজিয়া, আর ওরা আমার মা শুধু ভুলভাল নাম দেয়।
আমি অনেক ভালোবাসবো তোমাকে, কত ভালোবাসবো তুমি অনেক, তুমি আমাকে ভালোবাসবে। I love you Chuti, I love you baby, এই I love you. আচ্ছা মেরে বেবি, মেরে দো দো বাচ্চা, মেরে দো দো বাচ্চা, এদিকে আয়, আরে ইধার যা, ইধার যা। আমি দুজনকে কোলে নেবো আজকে। কি হয়েছে চুটি? দুজনকে নেবো না, শুধু তোকে নেবো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দাদাকে কোলে নেবো না।
হিংসুটি, মেয়েটা হচ্ছে হিংসুটি।
এই রসগোল্লা।
আজকের লাঞ্চে আছে উচ্ছে ভাজা, ডাল, মুসুর ডাল, ভাত, আর এটা আছে সজনে ডাঁটা আলুর ঝোল, আর এটা হচ্ছে জ্যান্ত মাছের ঝোল পেঁপে দিয়ে আলু দিয়ে। ইয়াম্মি। এই যে মা ঝালমুড়ি মেখে নিয়ে এসছে, এটা হচ্ছে আমার ফেভারিট স্ন্যাক্স। আর এই যে একজন ফোনে গল্প করছে আর মুড়ি খাচ্ছে, আর একজন এখন ঘুমাচ্ছে, রাত্রিরে Night duty করবে।
কোথায় যাবি?
এটা কোন খুশিতে কিটক্যাট?
নিয়ে আসলাম, ইচ্ছা হলো।
মাঝে সাঝে ইচ্ছা হয় তোমার।
লিখেছে
ঘরে সব জামা কাপড় মেলা হচ্ছে তো, বাচ্চার জামা কাপড়, ঘর থেকে একটা কেমন বাজে স্মেল বেরাবে, তার জন্য জুঁই ফুলের মালা নিয়ে এসে
চকলেট দেবো না, চকলেট খাবি?
ভালো তোকে
এখানে বস,
সুন্দর স্মেল বেরাবে।
ভালো টক আমার ভালো তোকে
এখানে বস, এখানে বস।
ওখানেও ঘুমাচ্ছে, আর এই যে দোকান দিয়ে চলে এসছে।
আমি ভালো তোকে জানি।
এ মনে কাজ করে, বুঝেছো? এত ঘামিস কেন তুই? এত ঘাম হয়ে যাচ্ছে কেন তোর? হ্যাঁ,
মা ঝেঁটা চেয়েছে, বুঝেছো?
কি হয়েছে?
মা ঝেঁটা চেয়েছে, ও বলছে মানে কাকে মারবে।
কেন কাউকে কোনোদিন দেখেছে ঝাঁটা দিয়ে মারতে? এই
মা ওইটাই বলছে, বলে আমি কাউকে মারি ঝেঁটা দিয়ে, তুই যে বলছিস
ঝাঁটা দিয়ে মারতো নাকি রে?
মার খেয়েছিলিস দিদির কাছে?
এই যে আজকে ডিনারে আছে ভাত, ডাল, আলু মাখা, ডিমের অমলেট। মানে প্রায় 1.5-2 বছর পর মানে আমি এরকম রাত্রিরের ডিনার করছি। আজকে তিন বেলাই ভাত খাওয়া হয়েছে। চলো ডিনারটা করে নিই। এই যে চিনি ঘুম থেকে উঠে গেছে। এখন কটা বাজে জানো? এখন বাজে 12টা বাজতে 10 মিনিট বাকি। এখন মহারানী ঘুম থেকে উঠেছে, সকাল থেকে ঘুমাতে ঘুমাতে। এবার কি সারা রাত Night duty করবে? সারা রাত কি Night duty করবি মনা? ও মনা, এবার আমরা তো ঘুমাবো, আর তুমি আমাদেরকে পাহারা দেবে? আমাদের কি তুমি পাহারা দেবে কি গো?
এই যে আজকে আমাদের সাথে শোবে গুজিয়া, মা নিয়ে এসছে ওকে, ও বলছে আমি তোমাদের সাথে শোবো।
ও বনুর সাথে শোবে, ওর বনু ওকে পাপ্পি দেবে। ওই তুই বস, বনু তোকে পাপ্পি দিয়ে দেবে। আর বনু গাল কই দিয়ে তুই গাল ওইদিকে ঘোরা, বনু পাপ্পি, গাল ওইদিকে, ঠোঁটে না, ঠোঁটে না, গালে গালে। বনু গালে পাপ্পি দেবে। সর, আবার ঠোঁটে হবে না, তাহলে হবে না, যা গালে দেবো না, গালটা এরম কর। হ্যাঁ পাপ্পি দে, পাপ্পি দে। বনু পাপ্পি দিয়ে দিয়েছে। বনুরও মজা হচ্ছে, দেখ দেখ বনু কি মজা পাচ্ছে। এই যে, এই যে বনু মজা পাচ্ছে, বনু দাদার সাথে মজা পাচ্ছে।